এক যুবকের একটি মানিব্যাগ ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ এক ব্যক্তি। ঘটনা কৈলাসহর ইসবপুর এলাকায়। জানা যায়, পাখিরবাদা এলাকার বাসিন্দা হায়দার আলী, পেশায় সে একজন নির্মাণ শ্রমিক। প্রতিদিনের মতো সে গতকাল বিকালবেলা টিলাবাজার এলাকায় কাজ শেষ করে বাড়ি যাওয়ার সময় কৈলাসহরের একটি এটিএম থেকে সে ৭৫০০ টাকা উঠিয়ে তার নিজ বাইকে করে বাড়িতে যাচ্ছিল। ইসবপুর এলাকায় যাবার পর সে প্রাকৃতিক কাজ করার সময় এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি এসে তার পকেট থেকে মানিব্যাগটি ছিনতাই করে নিয়ে যায়। সেই মানিব্যাগের ভিতরে নগদ অর্থসহ ব্যাংকের এটিএম, পাশাপাশি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল। তার সেই মানিব্যাগটি ছিনতাই হয়ে যাওয়ার ঘটনায় সে মানসিকভাবে ভেঙে পড়েছে। পাশাপাশি তা ফিরে পাওয়ার জন্য আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়।
কি হইছে কওছেন?
আমি কালকে গণেশ হোটেলের সামনে তাই এটিএম তাই টাকা কিছু তুলছিলাম, ৭,৫০০-এর মতো। তুলিয়া আমার বাড়ি হইছে পাখির বাজার, আমি ওইদিকে রওনা দিছিলাম, ইসবপুর গেছি। যাওয়ার পরে এখানেও দাঁড়াইছি, দাঁড়াইয়া পেচ্ছাপ করাত লাগছিলাম। তারপরে কে জানি আইছে, আইয়া আর কালা মুখ উখ বান্ধা আছিল রুমাল দিয়া, কালা জ্যাকেট উকেট পিন্ন, আমার এখান তাই টাকাটা লইছে, লইয়া এ যাওয়ার পথে আমি তারে জিজ্ঞাসা করলাম, কে কে, এ দাঁড়াইছে না, গেছে কি? তারপরে তার পিছে কিছু সময় গেছি, যাওয়ার পরে তারে আর খুঁজিয়া পাইছি না।
চিনো নি তারে?
তারে আমি চিনি না।
কত টাকা আসলো মানি ব্যাগো?
৭,৫০০-এর মতো।
আর কিচ্ছু আসলো নি?
লগে আমার এটিএম কার্ড আছে, প্রায় পাঁচটা এটিএম কার্ড আছে।
এটাত?
হ্যাঁ, আধার কার্ড আছে, তারপরে প্যান কার্ড আছে, এই ভোটার I card আছে, জেরক্স, এটি আছে আমার মানি ব্যাগের ভিতরে।
কালকে রাত্রে হইছে নি ঘটনা?
কালকে রাত্রে।
তোমার নাম কি?
হায়দর আলী।
হায়দর আলী। বাড়ি?
পাখির বাজার।
কি চাইতাছো এখন?
এখন চাইতাছি আমার মানি ব্যাগটা যেমন হোক পাওনের লাগি, কারণ এটার মধ্যে আমার অনেক ডকুমেন্ট আছে, এটা যেমন হোক আমি পাওনের লাগি রিকোয়েস্ট করতাছি।
টাকাটা। কি কাজ করো?
রাজমিস্ত্রি।